আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনার সকলে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সম্মানিত বন্ধু, আজকের নতুন এপিসোডে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দিলার হোসেন। আমরা আজকে একটা নতুন একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে মেডিসিন নিয়ে আলোচনার যেই বিষয়বস্তু সেটা হলো ইউনিক সি ইউনিমেড ইউনিহেলথ এর একটা লোশন, শরীরে মাখার একটা লোশন। এই লোশনটা নিয়ে আলোচনা করব। সম্মানিত সুধী, অত্যন্ত ছোট্ট একটা ভিডিও, আপনি যদি ভালো করে বুঝতে চান তাহলে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর ভিডিও শুরু করার আগে আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। সম্মানিত সুধী, আমরা যে ইউনিক সি এই যে লোশনটা নিয়ে আলোচনা করব, এটা এক্সটার্নাল ইউজ, শুধুমাত্র শরীরের বহিরাংশে ব্যবহারের জন্য। এটার মধ্যে দুইটা সক্রিয় উপাদান আছে, এই দুইটা সক্রিয় উপাদানের কম্বাইনেশনেই এই ইউনিক সি লোশনটা প্রস্তুত করা হয়েছে। এর ভিতরে আছে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট, এরপরে আছে হলো ক্রোটামিটন টেন পার্সেন্ট। এই দুইটা উপাদানের সমন্বয়ে এটা বানানো হয়েছে। এইটার যে কাজ, সে কাজটা হলো দুইটা কাজ করে থাকে। এটা মূলত স্কাবিসের জন্য কাজ করে থাকে, আর একটা পরাইটিক সিমটমস যদি থাকে, পরাইটাস যদি থাকে, এই দুইটা কাজের জন্য এটা অত্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। সম্মানিত সুধী, স্কাবিসটা কি একটু ছবিতে লক্ষ্য করলে দেখেন, স্কাবিস হলো এমন একটা রোগ যেখানে প্রচুর পরিমাণ শরীর চুলকাবে, যেখানে কোনো গোটা থাকবে না, ব্রণ থাকবে না, শুধুমাত্র স্কিনের ভিতরে চুলকাইতে মন চাইবে। ভালো স্কিন যেখানে সেখানে চুলকাইতে মন চায়। যে স্কিনে দেখেন, একটু লক্ষ্য করেন, ভালো স্কিনে চুলকাইতে চুলকাইতে ঘা হয়ে যাবে, চামড়াটা উঠে যাবে, এরকম অবস্থা, মানে চুলকাইতে চুলকাইতে ঘা হয়ে যায়, রক্ত চলে আসে, এরকম অবস্থা। কোনো প্রকার গোটা বা ব্রণ দেখা যায় না, ফুলে ওঠা দেখা যায় না। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে বুঝবেন যে এটা স্ক্যাবিসের আক্রমণ। আর স্ক্যাবিসের আক্রমণ হলে আপনার জন্য অবশ্যই পারমেথ্রিনের প্রয়োজন। আর পারমেথ্রিনের প্রয়োজন হলে আপনাকে কি করতে হবে, এইটা ইউনিক সি ব্যবহার করতে হবে। একটা কথা মনে রাখবেন, যেখানে স্ক্যাবিসের আক্রমণ আছে সেখানে অবশ্যই পোরাইটিক সিমটমসটা আছে। পোরাইটিক সিমটমসটা বলতে কি বলা হয়, এটা হলো শুধুমাত্র শরীরে চুলকানি। ওই স্ক্যাবিসের কারণে শরীরে প্রচুর পরিমাণ চুলকানি হয়, চুলকানি দেখা দেয়, সেই কারণেই কিন্তু আসলে বলা হয়েছে যে স্ক্যাবিস এবং পোরাইটাস পোরাইটাস সিমটমস যদি থাকে, এই দুইটা রোগের চিকিৎসার ক্ষেত্রে এই ইউনিক সি লোশনটা ব্যবহার করা হয়ে থাকে। সম্মানিত সুধী, আপনার যদি এই স্ক্যাবিস এবং পোরাইটিক সিমটমস থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার প্রেসক্রিপশন ছাড়া এবং দোকানে গিয়ে আপনি নিজেই এইটা প্রেসক্রিপশন ছাড়াই কিনে আপনি আপনার শরীরে ব্যবহার করতে পারবেন, মাখতে পারবেন এই লোশনটা। এই লোশনটা শরীরে মাখার পরে অবশ্যই আট ঘন্টা আপনার শরীরে থাকতে হবে। আট ঘন্টা কোনো কিছু দিয়ে আপনার শরীর ধুবেন না বা ধৌত করবেন না, আট ঘন্টা একইভাবে আট ঘন্টা থাকবে, আর আট থেকে বারো ঘন্টা পর্যন্ত। এরপরে আপনি ধুয়ে ফেলতে পারবেন। যদি আট ঘন্টা আপনি লোশন এখন ব্যবহার করলেন, ব্যবহার করার পরে আট ঘন্টা হইলো না, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে কোনো অংশ ধৌত করলেন, সেখানে পুনরায় আবার এই লোশন ব্যবহার করতে হবে, আবার আট ঘন্টা রাখতে হবে। সম্মানিত সুধী, আর একটা কাজ সেটা হলো যে উত্তপ্ত শরীরে আপনি এই ইউনিক্স সি লোশনটা ব্যবহার করা উচিত নয়। আপনি ইউনিক্স সি লোশনটা যখন ব্যবহার করবেন, অবশ্যই আপনি যদি রোদে থেকে চলে আসেন বাসায়, আপনার শরীরে যদি প্রচুর পরিমাণ হিট থাকে, উত্তপ্ত থাকে, সে সেই ক্ষেত্রে আপনি একটু রেস্ট করেন, ফ্যানের নিচে বসেন, এরপরে শরীরটা পুরোপুরি ঠান্ডা হোক, এরপর আপনি এই ইউনিক্স সি লোশনটা ব্যবহার করবেন। সম্মানিত সুধী, এছাড়াও যদি এই ইউনিক্স সি লোশন নিয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে করুন, আমি পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।